হঠাৎ করে বসা বা শোয়া থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরা, ঝাপসা দেখা বা দুর্বল লাগার মতো উপসর্গ দেখা দিতে পারে কারো কারো। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় orthostatic hypotension বা পোস্টুরাল হাইপোটেনশন। হুট করে দাঁড়ালে মাথা ঘোরানোর কারণ। স্বাভাবিক অবস্থায় আমরা যখন শুয়ে বা বসে থাকি তখন অভিকর্ষজ বলের প্রভাবে রক্ত কিছুটা পা ও পেটের দিকে জমা হয়। অনেকক্ষণ একইভাবে থাকার কারণে শরীর এই অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। এই অবস্থা থেকে উঠে দাঁড়ালে শরীর নিজের স্বাভাবিক প্রক্রিয়া চালু রাখতে তৎক্ষণাৎ কিছু কাজ করে, যাতে রক্তচাপ স্বাভাবিক থাকে। কিন্তু হুট করে দাঁড়ালে রক্ত মাথা ও হৃৎপিণ্ড থেকে খানিকক্ষণের জন্য নিচের দিকে চলে আসে, ফলে মস্তিষ্ক ও হৃৎপিণ্ডে হুট করে রক্তের অভাব দেখা দেয়। আর হৃৎপিণ্ড ও মস্তিষ্কের মতো জায়গায় যখন রক্ত চলাচলের অভাব দেখা দেয় তখনই রক্তচাপ পড়ে। প্রতিরোধের করণীয় আছে, তবে রক্ত চলাচলের পরিবর্তন যে সবসময় হয় তা কিন্তু নয়। হুট করে দু একবার এমন হতে পারে। বয়সের সঙ্গে সঙ্গে তা অবশ্যই বাড়ে। বিশেষ করে ষাটোর্ধ্ব ব্যক্তিদের ক্ষেত্রে এমন ঘটনা বেশ স্বাভাবিক। অধিকাংশ ক্ষেত্রে orthostatic hypotension এর জন্য ওষুধের প্রয়োজন হয় না। জীবনযাত্রার কিছু পরিবর্তন এবং ঘরোয়া উপায় অবলম্বন করেই এই সমস্যার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব কিংবা এই সমস্যা মোকাবিলা করা যায়। ধীরে ধীরে উঠুন। শোয়া বা বসা থেকে উঠে দাঁড়ানোর সময় তাড়াহুড়া করবেন না। প্রথমে কিছুক্ষণ বিছানার পাশে বা চেয়ারে বসে থাকুন, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ান। এতে শরীর দুটি অবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারবে। সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খেয়ে শরীর সতেজ রাখুন। পর্যাপ্ত পানি রক্তনালীতে রক্তের সব কিছু স্বাভাবিক রাখতে সাহায্য করে, ফলে রক্তচাপও কমে যাওয়ার আশঙ্কা কমে। ভারী খাবার এড়িয়ে চলুন। দৈনন্দিন প্রয়োজনে তিন বেলা ভারী খাবার খেতে হয়, কিন্তু চেষ্টা করুন পেট ভরে না খেয়ে কিছুটা খালি রাখতে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে হজমের জন্য অন্ত্রে রক্ত প্রবাহ বেড়ে যায়, ফলে শরীরের অন্যান্য অংশে রক্ত প্রবাহ কমে যায়, যার ফলে খাওয়ার পর উঠে দাঁড়ালেও মাথা ঘোরায়। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন নিয়ম করে যতটুকু সম্ভব ব্যায়াম করুন, এতে শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকবে। আর আপনার জন্য আরও ভালো হয় আপনি যদি একটু হাঁটতে পারেন, বেশি বেশি হাঁটা চলা করবেন। এমনকি এ ধরনের সমস্যা বিভিন্নভাবে হয়ে থাকে, সুতরাং এগুলোর ক্ষেত্রে আপনাকে নিয়ম মেনটেন করে চলতে হবে, তাহলে আশা করা যায় মাথা ব্যথা একটু কমে যাবে।